বন্দী সবে গোরো আছে বৌদ্ধতর চুক্তি হইছে বেটি দেশ ছড়িয়া আমরারে ছড়িয়া গেছে না আর নয়া নয়া স্ট্যাটাস দেও মোবাইলো এ মোবাইলো সিরিয়াল কত খেক বাদে ফুরুতাইন তুমরা 71 বাদে تونকার জন্ম হইছে আমায়মনিত সম্বন্ধে কিতা জানবে। জানিয়া মাতীয় তুমদার শেখ মুজিব পাকিস্তান ভিিয়তে আড়াই বছর দুর্ নীতির মামলায় জল গাঠছে। সে নিজে শিকার সম্বল চুরু হলটি আমার খান নাই। তুমরা সুররর বংশ হাগাগুলালাহাঙ্গে আসরায়। ছাত্রলীগ্রে ববেন্ড করছে আওয়ামলিক্র ববেন্ড খোরা লাগব। এত মানুষ মারার পরে বাংলাদেশ রাজনীতি করার কোন অধিকার নাই আর দেখো কুট্টার বাচ্চা জন্ম হওয়ার পরে খুব সুন্দর লাগে ফুটফুটি হৌ যে আরো তিনগু ইটারে দরে না খিতা লাগি তার কারণে আমরা অথ জনগণ মরছে ছাত্র মরছে জনসাধারণ মরছে এই যে জাতীয় ভাটির তিন নম্বর ছাগলর বাচ্চাই ও যে বেটি গুয়াট খুরা আর চুনু জি এম কাদ কাদের যদি শব্দত যাইত না আকাৰত যাইত না চব্বিশও যাইত না তেওঁ তো মানুষ মরতানা মাইকো আইসি মাকো আসলাম চব্বিশৰ নির্বাচন প্রতিহত ঘরার লাগে আবার মাস রেল কাটিছি আমার ভাই এ নাম আছে আমার মঙ্গলবাজার ইউনিয়নের তারে খেলা আমার ইয়া যদি সামনে দিতাম না তে আই জিন বক্তৃতা তাইলাম না অনে মারা গেলাম অনে তার উপরে চোদ্দটা গুল্লি ভরছে আমার অধিকার আমি বক্তৃতা বক্তৃতা দিতাম মাইকর সঙ্গী পাইতাম ইন ছবি দেখা নি তাইছি না পনেরো বছর সতেরো বছর এমপি হাবিবর ছবি তুললাম খান্দার তাকিয়া আরো গুমাই তোর সঙ্গী পাইতো খা পাইতনি আমার বয়স সাইটর উফরে হয়ে গেছে এব আটো আসি রাজনীতি করিয়া হন যাও রাজনীতি শিক গিয়া বে আওয়ামী লীগের ফুরুতাই বাষট্টি বছর বয়স আই পর্যন্ত ফার্সনি আওয়ামী লীগের ফুরুতা হলরে বুঝাইতাই এটা সম্ভব নাই ই বুলে বাগিয়া গেছে না ষড়যন্ত্রমূলক গেছে অমিনিক করলাম না মানে আমি আওয়ামী লীগ লক্ষ টাকা পেনশন বছর এখানো চাহ বইয়া চাহ খাইতাম পারছি না শামীম ভাইয়া জান আমার অনেক লোক আছে আমি চাকরি করতাম এজাজুল হক আসিএন নেতা বুড়িডিম দেখা যাচ্ছি হরতাম নাই চাকরি বিক করে খাই মুবে তেও আওয়ামী লীগও নাই ইটা সুরর বংশ একানব্বই তো নেশ ছানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতাত আছিল দুই হাজার এক তো নেই হাজার পাঁচ পর্যন্ত বিএনপি ফুল টাইম ক্ষমতাত আছিল কোনো নিবে জেলও আছে নি দুর্নীতির মামলায় এক টেকা মামলায় ও কদিন আগে সুলতান মন চুরে ধরছে সুনা পাইছে মনলে এক মন চোর গড় হল জনগণের টেকা মারিয়া খাইয়া আর ফেট বড় করিয়া লোন বড় করায় এর হিসাব পাইবাই এটা দুঃখের বিষয় একটা দিন গুমাইতাম পারছি না আমারে দৌলে বেরিয়া দরিয়া দিশন। জেলো আসলাম আমরা আড়াইশ জামাতর কোন কোনো নেতা পাইছি না আড়াইশন নেতৃত্ব আমি দিছি আমার লগর বা নাম আছে ধারে জিকা সরীতি করিয়া, দরাইয়া রাজনীতি করি না চত্রবাজার মোগলবাজার তোলা দিয়া আওয়ামী লগে যুদ্ধ করিয়া আছি এমলা নাই মোলাই এন অকন মাইকর সুঙ্গীল লইয়া আইয়া ঠান আগে বক্তৃতা দিতা ছবি তুলতা নেটও যাইতা ফেসবুকও যাইতা আর আমরা গিয়া মরতাম বুড়া গালো রাস্তা ওতা গেইতো বা রাজনীতি করো আর রাজনীতি করতে হইয়ে মাতো থাকো আট টেস্ট দেইনাও হইলি কর ফুরুতা হলে মোবাইল ডর সি diel হয়বে আমি সুবি জানতাম তাস মোবাইল চালা নিয়েতে বুঝলাইওনে খত দানে খত চাল আমরা মরন শিক্ষা করি রাজনীতি করি মরন জুটিল ও ইয়াটাকে মাংস ৰা মোৰ মুখ আৰু নাই আপোনাৰ কত দিন আগে গেলা মানে হাচিনা উৰিয়া অকণ সময় পালা হৈছে শত বৰ বড়ো নেতাসকল দেখবা এনে তই ছবি দেখবা আমাৰ কতা লম্প যাক আপনাৰা মুৰব্বী অকল বা আইন অকল বাইরা আমার মঙ্গল বাজারের ভক্ত আপনার ধন্যবাদ জানাই আর একটু ফোনক আপনার বিগম নেতা হলে বা আপনারা ফোনবা আমার লাইন এক লাইনে আর তারা লাইন হইলি আরখ লাইনে আমার বক্তৃতা দিলেও আমি ও লাইনে বক্তৃতা দিমু আমার জান জলিয়া আলাইকুম র